বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা নিসার একশো বারো নম্বর আয়াতে আছে, কোন মানুষ যদি নিজে অন্যের উপরে, একটা নিরপরাধ মানুষের উপরে দোষ চাপিয়ে নিজে ভালো সাজে, নিজেকে ভালো মনে করে, আল্লাহ পাক বলেন সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। তুমি নিজে হয়তো এরকম উল্টাপাল্টা মহিলা, আন্দাজে একটা ভালো মানুষের উপরে একটা জেনার তহমত নিক্ষেপ করলে, ধারণা করলে, আল্লাহ এই শাস্তি দুনিয়ায় তোমারে দিয়েছে, তোমার হাতটা গেছে আটকিয়ে। আমার মনে হয় এরকম শাস্তি যদি বাংলাদেশে একটা কোন জেলায় হতো যে হাত আটকিয়ে যাচ্ছে দোষ দিলে, তাহলে এদেশে এই তহমত বন্ধ হয়ে যেত। ইমাম মালিক বললেন, আমার কাছে কোরআন হাদিসের রাডার ছিল, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো ওই মহিলাকে, ওই পুরুষকে বলা হয় যার হাতের দ্বারা আর মুখের দ্বারা অন্য মুসলমান শান্তি পায়। এটা তো একটা মুসলিম মহিলা, তার লাশ ধোয়াতেছিলেন, হঠাৎ কেন মুখ দিয়ে এই ধারণাটা বের করলেন? হাত দ্বারা যখন এই ধারণাটা করছিলে ধোয়ানোর সময়, আল্লাহ তোমার হাত এই কারণে আটকিয়েছে। এখানে হাত মানে শুধু এই হাত না, মুখ মানে শুধু এই মুখ না। পৃথিবীতে ক্ষমতার হাত আছে, টাকা পয়সার হাত আছে, প্রভাব প্রতিপত্তির হাত আছে। কোন হাতের দ্বারা, কোন মুখের দ্বারা অন্য কোন মুসলমান যেন অশান্তিতে না থাকে, ঝামেলায় না পড়ে। যদি পড়ে তাহলে তুমি আর নবীর উম্মত না, মুসলমান না। ইমাম মালিক বললেন, সাক্ষী যেহেতু নেই, মনে মনে ধারণা করেছিলে কোরআনের সূরা নিসা ছয় নাম্বার আয়াত অনুযায়ী, চার নাম্বার আয়াত অনুযায়ী আমি দুইটা শাস্তির প্রথমটা তোমার এখন দেব। আশিটা বেত মারা হবে। পর্দার আড়াল থেকে জল্লাদকে বললেন, ওর পিঠে বেত লাগাও। উনআশিটা হয়ে গেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, কাজী সাহেব খবর কি? বলে না। জল্লাদ তো বলছে এখনো পর্যন্ত হাত ছড়ে না। ইমাম মালিক বললেন, আমি সূরা নিসার উপরে, সূরা নূরের উপরে একশো বার বিশ্বাস করি আল্লাহর কোরআন কোনদিন আমার আল্লাহ এটা মিথ্যা প্রমাণ করবে না। বাকি আছে কয়টা? বলে একটা চাবুক বাকি আছে। বিসমিল্লাহ বলে এবার আরম্ভ করো। বিসমিল্লাহ বলে যখন আশি নাম্বারটা মেরেছে, চট করে হাত খুলে গেছে। মিথ্যা তহমত কত কত কঠিন জায়গায় পৌঁছায়। একটা দৃষ্টান্ত শুধু দিলাম, আজ বাংলাদেশে মিথ্যা তহমতের ছড়াছড়ি চলছে। এমনকি পাঁচ তারিখের পর থেকে এ পর্যন্ত অনেকেই এই মিথ্যা তহমতের শামিল হয়ে নিরপরাধ মানুষ ও জুলুমের শিকার হয়ে বিভিন্ন রকমের ঝামেলায় পড়েছে। ডাক্তার শফিকুর রহমানের নাম বলছে এই কারণে, এই লোকটার চাইতে তো আপনি বেশি ক্ষতিগ্রস্ত হননি।
এই লোকটার চাইতে বেশি জুলুমের শিকার আপনি হননি। তার ছেলে জেলখানায়, তার বউ অসুস্থ, তার দলের লোক সব পালাচ্ছে, কেউ জেলখানায়। এত বড় কঠিন পরিস্থিতি এই সাড়ে পনেরো বছর সে লোকটা পার করেছে। এরপরও পাঁচ তারিখের পরে কেমন ওরা উদারতা দেখিয়েছে যে আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে আল্লাহর জন্য মাফ করে দিলাম। আর ভিকটিম যারা আছে তারা যদি কিছু করে আমি সাহায্য করব, কিন্তু আমাদের দলীয় ভাবে আমার নিজের পক্ষ থেকে আমি আল্লাহর জন্য সব এই সাড়ে পনেরো বছরের অপরাধ মাফ করে দিলাম। ওই অন্য কেউ তো বাংলাদেশে কথা বলতে পারেনি। এক কথা বলে না কেন? কেউ বলতে পেরেছে কথাটা? কত বড় মন হলে কথা বলা যায়, নিজে ভিকটিম হওয়ার পরে। আমারও পর্যন্ত এখনো উদারতা আসেনি। আমার মন বলে ওদেরকে যদি পেতাম, যা যা দিয়েছে আমার আমি তাই দিতাম। কিন্তু উনি আল্লাহ এমন ভাবে ওনারে বানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মনে হচ্ছে একেবারে হাতে ধরে দেখিয়েছে। যারা বহতান যারা এখনো পর্যন্ত আছে, মেয়েদের ভেতরে অভ্যাসটা এখনো জারি আছে। মা বোনেরা থামবেন, হাত বাজে কারো উপরে দোষ চাপিয়ে দেবেন না। এরকম যদি কারো হাত আটকে যায় সেদিন কিন্তু বসবে তামাম দুনিয়ায় আপনার নিয়ে ওয়াজ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেফাজত করুন। ভেতরে আমার অনেক ঘেমে যাচ্ছে, আর অবস্থাও তো ভালো না।